দুশো বছরে ব্রিটিশ শাসনে ভারতবর্ষের বহু জিনিস নষ্ট করে দিয়ে গেছে ইংরেজরা। আজও তার ক্ষত বয়ে চলেছি আমরা। ব্রিটিশ শাসনের নাম শুনলেই মানুষের যেন রক্তে আগুন জ্বলে ওঠে। তবে তারা যেমন আমাদের অনেক জিনিস নষ্ট করে দিয়ে গেছে, এমনকি অনেক জিনিস চুরি করেও নিয়ে গিয়েছে। ভারতবর্ষের বিভিন্ন অমূল্য রত্ন, দেবদেবীর পুরানো মূর্তি এবং রাজা মহারাজাদের ব্যবহৃত বিখ্যাত সামগ্রী। তবে তার ঠিক পাশাপাশি তাদের বিভিন্ন কীর্তি আজও ভারতবর্ষের বুকে কৃতিত্বের দাবি রাখে। নিজেদের প্রয়োজনেই তারা এই সমস্ত স্থাপত্য ভাস্কর্য এবং প্রয়োজনীয় ব্যবস্থা গড়ে তুলেছিল ঠিকই, তবে তাদের চলে যাওয়ার পরেও সঠিক রক্ষণাবেক্ষণের মাধ্যমে এই সকল জিনিস ভারতবর্ষকে গোটা বিশ্বের কাছে সম্মানের আসনে বসিয়ে দেয়। রবি ঠাকুর লিখেছিলেন, পশ্চিমে আজ খুলিয়াছে দ্বার, সেটা হতে সবে আনে উপহার, দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে। শুধুমাত্র ইংরেজ নয়, সকল দল পাঠান, মুঘল, এমনকি অনেক জাতি ভারতবর্ষের বুকে এসেছিল। তারা যেমন ভারতবর্ষের বিভিন্ন ক্ষতি সাধন করেছিল, ঠিক তেমনই তাদের মধ্যে অনেকেই ভারতবর্ষকে ভালোবেসে এখানেই থেকে গিয়েছিল। তবে ইংরেজদের মতো দুশো বছরের রাজত্ব সম্ভবত কোনো জাতি করতে পারেনি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব ইংরেজদের তৈরি বিভিন্ন জিনিস যা ভারতবর্ষে আজও সমানভাবে গুরুত্বপূর্ণ এবং ভারতবর্ষকে খুব সুন্দরভাবে কন্ট্রিবিউট করে যাচ্ছে বছরের পর বছর ধরে। সবার প্রথম যেই নামটি আসে সেটি হলো হাওড়ার ব্রিজ। কলকাতার প্রবেশদ্বার বললে আজও সবাই হাওড়া ব্রিজকেই ধরে। কলকাতার গর্ব হাওড়া ব্রিজ। হুগলি নদীর উপর অবস্থিত কলকাতা এবং হাওড়া শহরের মধ্যে সংযোগ রক্ষাকারী সেতুগুলির মধ্যে অন্যতম। আঠেরোশো চুয়াত্তর সালে প্রথম হাওড়া সেতু নির্মিত হয়। পরে উনিশশো পঁয়তাল্লিশ সালে পুরনো সেতুটির বদলে বর্তমান বহির্বায়ু সেতুটির উদ্বোধন হয়। উনিশশো পঁয়ষট্টি সালের চোদ্দই জুন সেতুটির নাম পরিবর্তন করে রাখা হয় রবীন্দ্র সেতু। রবীন্দ্র সেতু বঙ্গোপসাগরীয় প্রবল ঝড়ঝঞ্ঝা সহ্য করতে সক্ষম। এই সেতু দিয়ে দৈনিক আশি হাজার যানবাহন এবং প্রায় দশ লক্ষ পথচারী চলাচল করেন। এই জাতীয় সেতুগুলির মধ্যে রবীন্দ্র সেতু বিশ্বে ষষ্ঠ বৃহত্তম। নিজেদের বাণিজ্যিক সুবিধার স্বার্থেই হাওড়া ব্রিজ নির্মাণের পরিকল্পনা করেছিল ইংরেজরা। প্রথমে তা ব্যবহার করা হতো বাণিজ্যিক কারণেই। মালবাহী গাড়ি যাতায়াত করত সেতু দিয়ে। সেই সময় গঙ্গা নদীতে জাহাজ স্টিমারের যানজট ইংরেজ ব্যবসায়ীদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল। সেই সমস্যা মেটাতেই গঙ্গার ওপরে সেতু নির্মাণের সিদ্ধান্ত নিয়েছিল তারা। তবে আজ এই সেতু ভারতবর্ষের অন্যতম একটি স্থাপত্য হয়ে রয়েছে। দু নম্বর, ভিক্টোরিয়া মেমোরিয়াল। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া তখন শাসন করছিলেন গোটা ভারতবর্ষ। তবে উনিশশো একের বাইশে জানুয়ারি তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর পর ভারতীয় উপনিবেশে তার স্মৃতিসৌধ তৈরির সিদ্ধান্ত নেন ব্রিটিশ শাসকরা। সিদ্ধান্ত হয় যে সেই স্মৃতিসৌধ হবে তাজমহলের আদলে, যদিও তাতে থাকবে ইউরোপীয় সংস্কৃতির স্পর্শ।
রানীর নামেই সেই সৌধের নাম রাখা হয় ভিক্টোরিয়া মেমোরিয়াল। আগাগোড়া শ্বেতপাথরের তৈরি এই স্মৃতিসৌধটিতে বর্তমানে একটি জাতীয় সংগ্রহশালা এবং কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ। বর্তমানে কলকাতার অন্যতম নিদর্শন এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। শুধু কলকাতা নয়, ভারতবর্ষকেও এই স্মৃতিসৌধের নামে অনেক বিদেশি চেনেন। রানীর প্রয়াণের পর কলকাতায় তড়িঘড়ি এক বৈঠক ডাকেন তৎকালীন ভাইসরয় লর্ড কার্জন। প্রয়াত রানীকে বিশেষভাবে সম্মান জানানোর প্রস্তাব রাখেন তিনি। প্রস্তাবে ওঠে তাক লাগানো এক স্মৃতিসৌধ তৈরির, যেখানে থাকবে প্রচুর গাছ এবং ফুলের বাগান। ভাইসরয়ের ইচ্ছে ছিল তাক লাগানো সেই স্মৃতিসৌধ দেখতে পর্যটকরা কলকাতায় ভিড় জমাবেন। তার উদ্দেশ্য ছিল তাজমহলকে টেক্কা দেওয়ার। ইউরোপীয়রা মূলত তাজমহলকে টেক্কা দেওয়ার জন্যই এই স্মৃতিসৌধ বানিয়েছিলেন। তবে শেষ পর্যন্ত সেটি তাজমহলের থেকে বেশি জনপ্রিয়তা অর্জন করতে না পারলেও এই স্মৃতিসৌধ ভারতবর্ষের একটি ঐতিহ্যবাহী স্মৃতিসৌধ রূপে পরিচিত আজও। তিন নম্বর, ইন্ডিয়া গেট। ইন্ডিয়া গেট হল সত্তর হাজার সৈনিকদের প্রতি শ্রদ্ধা, যারা প্রথম বিশ্বযুদ্ধে তাদের জীবন উৎসর্গ করেছিল। ইম্পেরিয়াল ওয়ার গ্রেভস কমিশন অর্থাৎ আইডব্লিউসিজি স্যার এডউইন লুটিয়েন্স দ্বারা ডিজাইন করা লম্বা কাঠামোটি তৈরি করেছিলেন। উনিশশো একুশ সালে ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনী Chelmsford, Viceroys, Imperial Service Troops and Commander in চিফের অফিসারদের উপস্থিতিতে ডিউক অফ কন্ট অর্থাৎ রানী ভিক্টোরিয়ার তৃতীয় পুত্র এই কাঠামোর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন এবং উদ্বোধন করেছিলেন। তারপর আবার উনিশশো একত্রিশ সালে ভাইসরয় লর্ড আরউইন করেছিলেন। পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালে একটি নতুন কাঠামো যুক্ত করা হয়েছিল, অমর জওয়ান জ্যোতি। উনিশশো একাত্তর সালের ভারত পাক যুদ্ধে প্রাণ উৎসর্গকারী সৈন্যদের সম্মানে স্যার এডউইন লুটিয়েন্স উনিশশো একুশ সালে এই আইকনিক সৌন্দর্যের নকশা করেছিলেন। তিনি দিল্লিতে এই বিয়াল্লিশ মিটার উঁচু দৈত্যাকার স্মৃতিস্তম্ভটি তৈরি করতে বেলে পাথর ব্যবহার করেছিলেন। তবে বর্তমানে ইন্ডিয়া গেট দিল্লির নাগরিকদের জন্য সেরা পিকনিক স্পট হিসাবে যেমন কাজ করে, ঠিক তেমনই মিছিল এবং বিক্ষোভ করতেও এখানে বহু মানুষ জড়ো হন। চার নম্বর, সেন্ট পলস ক্যাথেড্রাল। কলকাতার সেন্ট পলস ক্যাথেড্রাল গির্জাটি গথিক স্থাপত্যের একটি উল্লেখযোগ্য নিদর্শন। এটি অ্যাংলিকান ডায়োসিস অফ ক্যালকাটার কেন্দ্র। গির্জার ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় আঠারোশো উনচল্লিশ সালে, কাজ সম্পূর্ণ হয় আঠারোশো সাতচল্লিশ সালে। এটি কলকাতার বৃহত্তম ক্যাথেড্রাল এবং এশিয়ার প্রথম এপিস্কোপাল চার্চ। ঊনবিংশ শতাব্দীতে কলকাতায় ইউরোপীয় জনগোষ্ঠীর জনসংখ্যা বৃদ্ধি পেতে শুরু করলে একটি বড় চার্চের প্রয়োজন অনুভব করে ব্রিটিশরা। তারপরেই এটি নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। আঠারোশো সাতানব্বই এবং উনিশশো চৌত্রিশ সালের বিধ্বংসী ভূমিকম্পে কলকাতায় ব্যাপক ক্ষতি হয়। তারপর একটি সংশোধিত নকশা মেনে গির্জা পুনর্নির্মাণ করা হয়। ক্যাথেড্রাল চত্বরে পশ্চিম দেওয়ালির পাশে একটি গ্রন্থাগার এবং প্লাস্টিক শিল্পকলা ও বিভিন্ন স্মারকের একটি প্রদর্শনশালা রয়েছে।
ক্যাথেড্রালের প্রতিষ্ঠাতা বিশপ ড্যানিয়েল উইলসনের সমাধি রয়েছে এখানে। এছাড়াও গির্জা সংলগ্ন সমাধিস্থলে রয়েছে আঠেরোশো একাত্তর সালে প্রয়াত অস্থায়ী প্রধান বিচারপতি জন প্যাক্সটন নরমানের সমাধি। ভারতবর্ষের বিভিন্ন মানুষ এই স্থাপত্য দেখতে ভিড় করেন। পাঁচ নম্বর, রেলপথ। উনিশ শতকের দ্বিতীয়ার্ধ থেকে ভারতীয় অর্থনৈতিক জীবনে যেসব পরিবর্তন ঘটতে শুরু করেছিল তার মধ্যে অন্যতম ছিল রেলপথ। আঠেরোশো তিপান্ন সালে লর্ড ডালহৌসির আমলে বোম্বাই থেকে থানেশ্বর পর্যন্ত প্রথম রেলপথ তৈরি করেছিল। এই রেলপথ তৈরির দায়িত্ব পড়েছিল গ্রেট ইন্ডিয়ান পেনিনসুলার কোম্পানির হাতে। লর্ড ডালহৌসি রেলপথ স্থাপনের মাধ্যমে ভারতে অর্থনৈতিক, প্রশাসনিক, সামরিক স্বার্থ চরিতার্থ করার উদ্দেশ্যে এদেশে রেলপথ স্থাপনে উদ্যোগী হয়েছিল। এর পিছনে লুকিয়েছিল ইংরেজদের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক উদ্দেশ্য। সম্পূর্ণ দেশে ব্যবসা করার জন্য, সামরিক ভিত্তি গড়ে তোলার জন্য এবং ধীরে ধীরে গোটা দেশে ব্রিটিশদের মানদণ্ড প্রসারের জন্য রেলপথ ছিল ব্রিটিশ সরকারের অন্যতম হাতিয়ার। এই কথা বুঝতে পেরে ভারতীয় স্বাধীনতা সংগ্রামীরা বারংবার বহু জায়গায় রেলপথ ভেঙেছেন। তবে ব্রিটিশ শাসন চলে যাওয়ার পর ভারতবর্ষকে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত জুড়ে রাখার প্রধান কাণ্ডারি হিসাবে আজও সমানভাবে দাঁড়িয়ে রয়েছে রেলপথ। ছ নম্বর, টেলিগ্রাম। নিজেদের মধ্যে কথোপকথনের জন্য ব্রিটিশ সরকার ভারতবর্ষে টেলিগ্রাম ব্যবস্থা প্রচলন করে। কয়েক বছর আগে পর্যন্ত এই টেলিগ্রামের ব্যবস্থা ছিল ভারতবর্ষে। তবে উন্নত টেলিফোন এবং মোবাইল ব্যবস্থা, ইন্টারনেটের সুবিধার যুগে টেলিগ্রামের ব্যবহার ধীরে ধীরে কমে আসছিল। সেই জন্য কিছু বছর আগে বন্ধ করে দেওয়া হয় টেলিগ্রাম। সাত নম্বর, সামাজিক সংস্কার। ভারতে ব্রিটিশদের সবচেয়ে বড় অবদান ছিল সতীদাহ, বাল্যবিবাহ, অস্পৃশ্যতার মতো সামাজিক প্রথা দূর করা। তারা শুধু এই ধরনের নিষ্ঠুর অমানবিক প্রথাকেই নিষিদ্ধ করেনি, সাথে তারা বিধবার পুনর্বিবাহকেও প্রচার করেছিল। শুধু কল্পনা করুন যে এই জাতীয় অনুশীলনগুলি এখনও বিদ্যমান থাকলে ভারতে কি হতো। ব্রিটিশরা এই ধরনের সামাজিক প্রথা নির্মূল করার জন্য অনেক আইন ও অধ্যাদেশ পাশ করেছে। রাজা রামমোহন রায়ের মতো অনেক সমাজ সংস্কারক ব্রিটিশদের সমর্থন করেছিলেন। আট নম্বর, ভারতের সেন্সাস। ব্রিটিশরা আঠেরোশো একাত্তর সালে সেন্সাস শুরু করে। জনগণের বয়স, লিঙ্গ, ধর্ম, বর্ণ, পেশা এবং শিক্ষার পরিসংখ্যানগত তথ্য সংগ্রহের জন্য দশ বছরে একবার আদমশুমারি নেওয়া হয়। দু হাজার এগারো সাল পর্যন্ত ভারতের দশ বার্ষিক আদমশুমারি পনেরো বার পরিচালিত হয়েছে। তবে এমন অনেক কিছু রয়ে গেল যা এই ভিডিওতে আলোচনা করা সম্ভব হলো না। তবে শুরু যখন হয়েছে চেষ্টা তো করতেই হবে। আজকের আলোচনা এইটুকুই। আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো সময়। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং ততক্ষণের জন্য আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।